তো সমস্যা কি? এতে লজ্জার কি আছে? মেয়েদের তো এরকম কাজ করতে হয় স্বাভাবিক, বিয়ের আগেও করে মেয়েরা বাপের বাড়িতে। এরপরে বাপের বাড়িতে হয়তো সবসময় করে না, কারণ বাপের বাড়িতে আম্মু আছে, আম্মু করে দেয় মাঝে মাঝে আর কি করে। কিন্তু বিয়ের পরে তো একটা মেয়ে একটা সংসার নিয়ে সংসারী হয়ে যায়, তখন মনে করো যে সেই সংসারে সবকিছু দেখাশোনা কিন্তু বউয়েরই দায়িত্ব হয়ে যায়, বউয়ের উপর সব চাপ পড়ে যায় তখন। মানে সংসারের যত কাজ আছে সব বউকেই দেখতে হয়, বউকেই করতে হয়। আর এটা একটু স্বাভাবিক, তাই না? এতে লজ্জার কিছু নেই, এতে <clears throat> বলারও কিছু নেই, তাই না? আর আমারও ইচ্ছে, আমার বিয়ে হলে আমি আমার শাশুড়ি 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 শ্বশুর আব্বু, মানে আমার স্বামীর মানে ফ্যামিলিতে যারা যারা থাকবে সবাইকে নিয়ে আমি সুন্দর করে একটা সংসার শুরু করব, সবার সাথে মিলেমিশে চলবো, সবার সাথে ভালো ব্যবহার করব। ওরা যদি আমার সাথে হিংসা করেও তারপরও আমি সব মেনে নিব, আমি হাসি মুখে মেনে নেব, রাগ করবো না আমি কখনো। ওরা হয়তো আমি ছোট ছোট হিসেবে ওরা হয়তো আমাকে একটু শাসন করতে পারে, করবে স্বাভাবিক, কিন্তু আমি একটু মন খারাপ করবো না। আমি নিজের বাবা মার মতো, নিজের ভাই বোনের মতো সবাইকে দেখবো, দেখে সবার সাথে মিলেমিশে চলবো ইনশাল্লাহ। আর বিয়ের পরে তো আমার শাশুড়ি আম্মুকে একটা কাজই করতে দেব না। শাশুড়ি আম্মুকে বলবো, আম্মু তুমি এতদিন অনেক কষ্ট করছো, এখন আর তোমার কষ্ট করার বয়স নেই, এখন তোমার রেস্ট নেওয়ার বয়স, এখন তুমি বসে বসে খাবে আর ঘুমাবে, এটাই হচ্ছে তোমার কাজ। এখন আর একটা কাজও তুমি করবে না। এখন তোমার ছেলের বউ এসে গেছে, তোমার ছেলের বউ এখন সব কাজ করবে সংসার। এখন এই সংসার তোমার ছেলের বউয়ের, তোমার না, ঠিক আছে? তুমি শুধু বসে বসে কষ্ট করে একটু খাবা আর ঘুমাইবা, আর সব কাজ তোমার বৌমা করে দিবে, ঠিক আছে শাশুড়ি আম্মু? তখন আমি এরকম বলবো। কিন্তু আমি জানি না আমার কে আমার স্বামী হবে, কে আমার শাশুড়ি আম্মু হবে, আমি জানি না শাশুড়ি আম্মুটা কেমন হবে, আমাকে ভালোবাসবে তো, ভালো না বাসলেও আমি আমাকে ভালো যেভাবে বাসবে আমি সেভাবে বানিয়ে নিব শাশুড়ি আম্মুকে। শাশুড়ি আম্মুর সাথে এমন ভাবে ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব, শাশুড়ি আম্মু যতই খারাপ হোক না কেন সে আমাকে ভালোবাসতে বাধ্য হবেই হবে। আমি যাকে বিয়ে করব আর সে কতটুকু ধনী, সে কতটুকু বড় লোক, তার টাকা পয়সা কিরকম, আমি ওগুলা মুঠেও দেখবো না। কারণ টাকা পয়সা দিয়ে সুখী হওয়া যায় না, সুখী হওয়া যায় ভালোবাসায়, একটু ভালোবাসা, একটু ভালো আচরণে সুখী হয় মানুষ, ঠিক আছে? টাকা পয়সা দিয়ে মানুষ সুখী হয় না। আমি যার সাথে আব্বু আম্মু আমার বিয়ে ঠিক করবে, আমি আগে বলবো যে আগে দেখো ওর মন মানসিকতা কিরকম, ছেলেটা ভালো নাকি, ওর মন কিরকম, ও এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি, ওকে নামাজি হতে হবে, ও আল্লাহর পথে চলতে হবে, বুঝেছো? আমি টাকা পয়সা চাই না, আমি বিয়ে করলে গরিবের ছেলেকে বিয়ে করবো ইনশাল্লাহ। এই বড় লোক ছেলেকে কখনোই বিয়ে করব না, কারণ বড় লোকরা অনেক অহংকারী হয়, ওদের মনে একটু ভালোবাসা নেই, ওদের মনে শুধু অহংকার আর হিংসা থাকে আর টাকার গরম থাকে। তাই আমি বড়লোক ছেলেকে কখনোই বিয়ে করবো না। বড়লোক ছেলেদেরকে আমি দেখতেই পারি না, আমার অনেক হিংসা হয় ওদেরকে দেখলে। ওরা ভালো না, ওরা পচা হয়। বড়লোক মানুষরা বেশি অহংকার থাকে। আমি বিয়ে করলে গরিব করে ছেলে দেখে বিয়ে করব। গরিবের ছেলে টাকা পয়সা থাকে না তো কি হয়েছে, কিন্তু তাদের সুন্দর একটা মন থাকে, সুন্দর ভালো সুন্দর মন থাকে, সুন্দর ব্যবহার থাকে, সুন্দর আচরণ থাকে, সুন্দর কথাবার্তা থাকে, তারপরে ওদের মনে ভালোবাসাও থাকে, মায়া থাকে। আর আমি তো সেটাই চাই। আমি শুধু একটু ভালো আচরণ, একটু ভালোবাসাটাই চাই, আর কিছুই চাই না আমি। আমার টাকা পয়সা, শাড়ি, দামি দামি গয়না, শাড়ি এসব আমি কিছুই চাই না। আমি শুধু একটু ভালো আচরণ চাই, যে একটু ভালোবাসা চাই, যে আমার বরটা আমাকে একটু দেখবে, একটু ভালোবাসবে, একটু আমার কষ্ট বুঝবে, আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে সবসময়, কখনো আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমাকে কখনো ভুল বুঝবে না। আমি কষ্ট পেলে আমার কষ্ট ভাগ করে সে নিবে, সে আমার কষ্ট ভাগ করে সে আমাকে সান্ত্বনা দিবে, মানে এরকম আর কি। আমি একজন জীবন সঙ্গী চাই, আমি বড়লোক জীবন সঙ্গী চাই না। আমি এটা সবসময় আল্লাহর কাছে বলি, দেখি আল্লাহ কি করে। <laughs>